এ বাবা খারাই
এই ট্রাক আটকা হয় না। দায়িত্বে যখন আমরা, তো অবশ্যই সুন্দর হতেই হবে, এটা সুন্দর সুশৃঙ্খলভাবে চলতেই হবে। এই লেনটা বন্ধ থাক। এই মামা কি অবস্থা?
এ মামা তুমি কই যাবে?
হ্যাঁ সাবধান সাবধান, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
ছাড়ো দাও, ছাড়ো দাও।
আসলে এটাই হচ্ছে সৌন্দর্য। এই আমাদের এগুলো হচ্ছে প্রশাসনিক ভাই যারা থাকবে তাদের অবশ্যই এই দায়িত্ব পালন করা উচিত। এইটা অবশ্য শিখতে হবে তাদের। এখানে স্টুডেন্টরা যারা করতেছে অবশ্য তারাও কিন্তু ট্রেনিং প্রাপ্ত, কিন্তু এর আগে আমরা দেখছি এর প্রতি ব্যাপক পরিমাণে বেখেয়াল এবং মানে তারা হচ্ছে তেমন একটা খেয়াল করতো না। আসলে ট্রাফিক জিনিসটা যদি মেনটেন না করা হয় তাহলে বাংলাদেশে অ্যাক্সিডেন্টের পরিমাণটা বেশি হয়, এর জন্য মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়। ওই মামা একটা করে যাও, একটা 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 একটা, এক লাইন এক লাইন। আমরা এই মুহূর্তে এখন আছি হচ্ছে থানার মোড়, একেবারে থানার মোড় চত্বরে, চার রাস্তার মোড়ে। এইখানে হচ্ছে এই যে আমরা ছোট ভাই ব্রাদার বেশ কয়েকজন স্টুডেন্ট মিলে যে দায়িত্বটা পালন করতেছি, এটা কিন্তু আমাদের বেশ আনন্দদায়ক দায়িত্ব। আসলে এটা হচ্ছে নির্দ্বিধায়, মানে উইদাউট প্রফিট, কোনো প্রফিট ছাড়া নিঃস্বার্থভাবে এরা কাজ করতেছে। এটা কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। পরবর্তী যে পুলিশ দায়িত্বে থাকবে তারাও কিন্তু এই দায়িত্বটা বরাবরই পালন করার চেষ্টা করবে আশা করি। তাহলে কিন্তু একটা শৃঙ্খলার মধ্যে চলে আসে অবশ্য। হয় সিরিয়ালে যাও মামা, সিরিয়ালে মামা, সিরিয়ালে যাও। দিবেন না, একটা একটা সিরিয়াল লেন মেনটেন করে সিরিয়াল। আচ্ছা ওই এই গাড়িটা কোথায় যাবো? এই গাড়িটা কই যাবো? যাবেন কোথায় যাবেন কই? আর টান দেন। এই এই মামা আসতে, লেন হবে একটা, লেন হবে, লেন অনুযায়ী যদি আমরা চলাফেরা করি তাহলে কিন্তু আসলে এই যে জ্যামটা থাকবে না। আমরা বরাবর যেটা দেখতে পাচ্ছি, বন্ধু ব্যথা পাইছো? ব্যথা তো পাইছো অবশ্যই। হ্যাঁ না, ভিতরের কি অবস্থা? না না কিছু হয় নাই, যাক।
আসলে সিস্টেমটা আমাদের এরকম ভাই। আয় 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 আয়
পাতি নেতা বেলা কি হন তুমি
পাতে নেতা যাবো কেন, দুই চারটা লাগাইলে ঠিক হয়ে যাবো না।
কমে নাই।
ভাই মামা টান দাও টান দাও টান দাও। ওই এদিকে এদিকে তো জ্যাম লাগাই দিব আবার। ওই রিক্সা বাড়ায় না কে, আবার জ্যাম লাগাই দিল তো। ওই মামা খারাপ, ওই খারাপ, আস্তে আস্তে যাও আস্তে আস্তে যাও। এই রিক্সাটা এই রিক্সাটা বাড়াই দাও। এটা কই যাবো রিক্সা?
আইলে গেছে গাড়ি।
আয় খারাপ আয় খারাপ মামা, লেন মেনটেন করো লেন।